জানিয়ে দিব আজকের বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। সংবিধানের বাইরে গিয়ে পিআর পদ্ধতিতে ভোটের সুযোগ নেই ইসি, থাকছে প্রতিবেদনে। শেখ হাসিনার বক্তব্য প্রচার করলেই ব্যবস্থা নেবে সরকার, থাকছে প্রতিবেদনে। নির্বাচনের আগেই দেশে ফিরে আসবে শেখ হাসিনা, সেনাপ্রধান, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সংবিধানের বাইরে গিয়ে পিআর পদ্ধতিতে ভোটের সুযোগ নেই ইসি। প্রধান নির্বাচন commission A M M Nasiruddin জানিয়েছেন, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই। যেহেতু এটা সংবিধানে নেই, সেহেতু এর বাইরে তা যেতে পারে না। এ নিয়ে রাজনৈতিক তর্ক বিতর্ক চলছে, নির্বাচন কমিশনের এগুলো কাজ নয়। তবে আইন পরিবর্তন হলে এই পদ্ধতিতে ভোট হবে বলে নিশ্চিত করেন তিনি। শনিবার তেইশে আগস্ট রাজধানীর লোক প্রশাসন ভবনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজনৈতিক অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। আওয়ামী লীগের বিষয়ে প্রধান নির্বাচন কমিশন জানান, আওয়ামী লীগ নির্বাচন কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, রায় হয়নি, বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। যদি আওয়ামী লীগের বিষয়ে কোনো রায় হয় সেটা দেখেই দলটির বিষয়ে সিদ্ধান্ত নেবে কমিশন। তিনি জানান, প্রধান উপদেষ্টা চিঠি পাওয়ার পর থেকেই নির্বাচন প্রস্তুত জোরদার করা হয়েছে। আগামী ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচন আয়োজনের লক্ষ্য নিয়ে কাজ চলছে। ভোটার তালিকা হালনাগাদ করা হয়েছে এবং ভোটের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছেন কমিশন। এছাড়াও নির্বাচনের সীমাবদ্ধ নিয়ে খসড়া প্রকাশ করা হয়েছে। আগামী রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সীমা সংক্রান্ত শুনানি অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনার বলেন, যারা অতীতে ভোটকেন্দ্র দখল করে অনিয়ম করেছে তাদের স্বপ্ন এবার বাস্তবায়ন হবে না। ভোটকেন্দ্র দখল করে পুরো ভোট বাতিল করা হবে। যারা অস্ত্র ব্যবহার করে ভোট জয়ী হওয়ার চেষ্টা করেছে তাদের জন্য দুঃসংবাদ রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীকে অন্তর্ভুক্ত করার ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও নির্বাচন কমিশনের অধীনে থাকা পাঁচ হাজার সাতশো কর্মকর্তাকে যথাযথভাবে দায়িত্ব নেওয়া হয়েছে বলে যারা পুনঃ নির্বাচন কমিশন করবেন তাদের রাখা হবে না বলে জানান ইসি কমিশনার। স্পষ্ট করেন, বর্তমান সরকার নির্বাচনের বিষয়ে কোনো চাপ দেয়নি, চাপ দিলে তিনি পদত্যাগ করবে এবং চেয়ারে থাকবে না।